বন্ধুরা, রাজ্যের আপামর সমগ্র শিক্ষা কর্মচারী, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত যারা এমপ্লয়িজ রয়েছেন তাদের জন্য এই মুহূর্তে ভেরি গুড নিউজ আমরা নিয়ে এসেছি, অত্যন্ত সুখবর, এবং শুনলে আপনারাও খুশি হয়ে যাবেন। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, যদি সময়, প্রয়োজন, ইচ্ছে, ইন্টারেস্ট থাকে তবেই দেখবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন, আদারওয়াইজ স্কিপ করার দরকার নেই, ডাইরেক্ট একদম কেটে বেরিয়ে যান, কোনো প্রবলেম নেই। তো বন্ধুরা, এবার আসছি আসল বিষয় নিয়ে, যে খবর আমরা নিয়ে এসেছি আজকে। সমগ্র শিক্ষা নিয়ে রাজ্য সরকারের, তৃণমূল কংগ্রেসের রাজ্যের ক্যাবিনেট, রাজ্যের আধিকারিক, মুখ্য সচিব, অর্থ সচিব তথা রাজ্যের শিক্ষা সচিব যিনি রয়েছেন, শিক্ষামন্ত্রী যিনি রয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদনও যেখানে অলরেডি হয়ে গেছে, বড় প্ল্যানিং রয়েছে, বিরাট বড় প্ল্যানিং, বিরাট বড় প্ল্যানিং, যেটা আজ থেকে লাস্ট 11 থেকে ক্ষমতায় আছে তৃণমূল কংগ্রেস, 2025 হয়নি, কোনো মানে চিন্তা ভাবনাই করেনি রাজ্য সরকার, কোনো মানে আগামী দিনের ফিউচার সমগ্র শিক্ষা এমপ্লয়িজ এই প্রজেক্টের কী হবে, মানে কোনো কিছু ভাবেনি। পার্শ্ব শিক্ষকদের তো দূরের, মানে ছেড়েই দিন আপনারা, কিচ্ছু করেনি। কিন্তু এই 2025 সালে এসে রাজ্য সরকার, রাজ্য সরকারের মেশিনারি, রাজ্যের শিক্ষা দপ্তর, এসপিডি থেকে শুরু করে মুখ্য সচিব, অর্থ সচিব যে সিদ্ধান্ত নিয়েছেন, যে কনসেপ্ট নিয়েছেন বা যে খবর আমাদের কাছে এসছে, তাতে আগামী দিনে পশ্চিমবাংলায় সমগ্র শিক্ষার কর্মচারীদের ফিউচার একদম ব্রাইট, একদম ব্রাইট হতে চলেছে। আপনাদের প্রথমে জানিয়ে রাখি, ভাতা বৃদ্ধি হচ্ছে পার্শ্ব শিক্ষকদের, সমগ্র শিক্ষার আরও যারা এমপ্লয়িজ রয়েছেন তাদেরও সম্ভাবনা রয়েছে, গ্যারেন্টি নেই, কিন্তু পার্শ্ব শিক্ষকদের হচ্ছে, এটা 100% সিওরিটি, গ্যারেন্টেড, একদম সন্দেহের কোনো মানে অবকাশ নেই এখানে। এবার যদি বলছেন যে কারা বলছে কথাটা, আমরা বলছি, কোনো সংগঠনের নেতা বলছে, সরকার বলছে, সরকারের আধিকারিক বলছে, সমস্ত দিক থেকে একটাই রিপোর্ট, একটাই রিপোর্টিং, ভাতা বৃদ্ধি হচ্ছে পার্শ্ব শিক্ষকদের। আর এই ভাতা বৃদ্ধি হওয়ার পেছনে বহু কারণ রয়েছে বন্ধুরা। নেতারা বর্তমান সময়ে ক্রেডিট নেওয়ার খেলায় নেমেছে, আপনারা জানেন। বহু নেতা, বহু সংগঠন বিভিন্নভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে, আগামী দিনে আরও চেষ্টা হবে, এবং আপনাদেরকে একদম মানে গ্লাসে শরবত করে খাওয়ানোর মতো বোঝানোর চেষ্টা হবে যে যা হয়েছে আমার জন্য, আমাদের জন্য, যা হতে চলেছে আমাদের জন্য বা আমার জন্য, আগামী দিনে যা হবে সেই সব মানে সব ক্রেডিট আমাদের বা আমার। আমিত্বর লড়াই চলছে, আগামী দিনে আরও জোর কদমে চলবে। কিন্তু বিষয় হচ্ছে সাধারণ পাবলিক বা সাধারণ পার্শ্ব শিক্ষকদের এই লড়াই নিয়ে কোনো ইন্টারেস্ট নেই, এবং যা ভেতরের খবর আমাদের কাছে, কেউ কাউকে মানে এই ক্রেডিট নিয়ে 1% ইন্টারেস্ট নেই। আজ যদি ভাতা বাড়ে, কাল থেকে নেতাদের সঙ্গে যোগাযোগ বন্ধ হয়ে যাবে সাধারণ পার্শ্ব শিক্ষকদের। কারো ইন্টারেস্ট নেই পার্শ্ব শিক্ষকদের এই ক্যাচাল নিয়ে, এই গ্রুপে গ্রুপবাজি নিয়ে পড়ে থাকার।
একবার যদি বেতন বৃদ্ধি হয়, উল্লেখযোগ্য যদি বেতন বৃদ্ধি হয়, সবাই সেটেলড, সবাই সেটেলড। বর্তমান সময়ে 2000 প্যারা টিচার রাস্তার কোনো কর্মসূচি ডাকলে প্রেজেন্ট হয়, আপনারা দেখেছেন। আগামী দিনে 500 হবে কিনা তারও গ্যারেন্টি নেই। তো যাই হোক বন্ধুরা, যে খবর আমরা নিয়ে এসেছি সেটা হচ্ছে সমগ্র শিক্ষা নিয়ে রাজ্য সরকারের বিরাট বড় পরিকল্পনা নেওয়া হয়েছে। রাজ্য সরকারের ক্যাবিনেটে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যে কনসেপ্ট নেওয়া হয়েছে, যার ফলস্বরূপ পার্শ্ব শিক্ষকদের ভবিষ্যৎ আগামী দিনে উজ্জ্বল। ভেতরের বেশ কিছু বিষয় আছে যেগুলো এই মুহূর্তে আমরা বলতে পারছি না আপনাদেরকে, কারণ যেহেতু এখনও পর্যন্ত বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি, আমরা চাইছি না এই বিষয় নিয়ে কোনো কন্ট্রোভার্সি হোক। তবে জানাবো, বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি প্রকাশ হলে এই বিষয় নিয়েও আমরা এই ভিডিও ট্যাগ করে আপনাদেরকে এক্সপোজ করব, বিষয়টা জানাবো, ভেতরের আসল রহস্য, আসল কারণ। তবে যে খবর আমাদের কাছে রয়েছে তাতে একটা বিষয় আমরা রিভিল করছি, আগামী দিনে রাজ্য সরকার, এর আগেও এই বিষয় নিয়ে আমরা কথা বলেছি, আপনাদের জানিয়েছি, আজ থেকে প্রায় 1-1.5 মাস আগে, 2 মাস আগে পেপারাইজও হয়েছিল বিষয়গুলো, মিডিয়া ট্রায়ালও হয়েছিল, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, টেলিভিশন মিডিয়া, বিশেষ করে আনন্দবাজার পর্যন্ত এই খবর কভারেজ করেছিল। সেটা হচ্ছে নতুন পার্শ্ব শিক্ষক পশ্চিমবাংলায় নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার, নিয়োগ করার চিন্তাভাবনা রয়েছে তৃণমূল কংগ্রেসের। বড় ইনপুট আমাদের কাছে এসছে এবং এই নতুন যে পার্শ্ব শিক্ষক নিয়োগ হবে তার কারণ আপনারা সকলেই জানেন যে বর্তমান সময়ে পশ্চিমবাংলার যে শিক্ষা ডিপার্টমেন্ট যে অবস্থায় চলছে, সাফিসিয়েন্ট টিচার নেই কোনো স্কুলে। আপনার প্রাথমিক থেকে শুরু করে উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, একাদশ দ্বাদশ কোনো জায়গাতেই আপনারা দেখবেন সাফিসিয়েন্ট টিচার নেই। এবার পার্শ্ব শিক্ষকদের যেটা ক্যাপাসিটি আপনারা জানেন, মোটামুটি তারা প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে তারা শিক্ষাদান করে থাকে। এই স্কুলগুলোতে তারা রয়েছেন এবং ডিউটি তাদের যাই থাকুক তারা সব কিছুই কাজ করে। এরকম অনেক স্কুল আছে, অনেক হাজার এক্সাম্পল আছে, পার্শ্ব শিক্ষকরা গিয়ে 10-এর 11, 12-এরও ক্লাস করছে, টিচার নেই, কী করার আছে, কিছু করার নেই। যেভাবে রোস্টার হচ্ছে হাই স্কুলগুলোতে, কিছু করার নেই। যিনি টিআইসি রয়েছেন বা হেড টিচার রয়েছেন তাকেও চালাতে হবে স্কুলটা, কোনোভাবে ম্যানেজ চলছে আর কি। তো যার ফলস্বরূপ রাজ্য সরকার সব জানে, সব ইনপুট আছে তাদের কাছ থেকে। তারা যেটা চিন্তাভাবনা করেছে, কম টাকায় বা একটা মোটামুটি স্ট্যান্ডার্ড স্যালারি দিয়ে, যেহেতু নতুন নিয়োগে প্রাইমারি বলুন বা আপার প্রাইমারি বলুন, নতুন নিয়োগ করতে গেলে যে হ্যাপা খেতে হচ্ছে রাজ্যকে, এমনিতেই হাজার এলিগেশন, হাজার ইডি সিবিআই তদন্ত, অনেক বিষয় রয়েছে, মানে এতই পেন্ডিং কেস পড়ে আছে যেগুলোকে উদ্ধার করে নিয়োগ করা ভেরি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে রাজ্যের। যার ফলস্বরূপ এই শিক্ষা ব্যবস্থাটাকে মোটামুটি সচল রাখার জন্য, মোটামুটি সচল করে তোলার জন্য, যাতে কোষাগারেও চাপ না পড়ে এবং শিক্ষায় কোনো অসুবিধা না হয়, এই দুটি জায়গাকে ব্যালেন্স রেখে পশ্চিমবঙ্গ সরকার, যেটা ভেতরের ইনপুট, আবারও বলছি এক্সক্লুসিভ DNA Bangla, রাজ্য সরকারের যে চিন্তাভাবনা, নতুন পার্শ্ব শিক্ষক আগামী দিনে নিয়োগ করার একটা চিন্তাভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের। এবং আগামী দিনে আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, পশ্চিমবাংলার অনেক শিক্ষিত বেকার যুবক যুবতী এই পার্শ্ব শিক্ষক পেশায় আসতেও চলেছেন এবং ভালোই হবে। দেখুন, খারাপ কিছু হবে না এখানে, কারণ অলরেডি কেন্দ্রের একটা শেয়ারিং আছে, রাজ্য সরকারের কোষাগারের চাপ কম পড়বে, ডিএ পায় না এই শিক্ষকরা, ডিএর জন্য যে রাস্তায় নামবে সেই চাপও নেই। মানে অনেক দিক থেকে রাজ্য সরকার সেফ সিকিওর। মোটামুটি যদি একটা স্ট্যান্ডার্ড স্যালারি রাজ্য সরকার প্রোভাইড করে, একটা ইনক্রিমেন্টাল বেনিফিট ইয়ারলি যদি প্রোভাইড করে, মোটামুটি মানে চলবে আর কি। তো যার ফলস্বরূপ এই ধরনের একটা খবর এসছে, পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে একটা চিন্তাভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের। এবং সেই সঙ্গে আপনারা সকলেই জানেন যে ভাতা বৃদ্ধিরও খবর আছে। মোটামুটি একটা ভালো যদি ভাতা বৃদ্ধি পশ্চিমবঙ্গ সরকার করতে পারে পার্শ্ব শিক্ষকদের, লাইক 25+ বা 30+, তাহলে অনায়াসে যে কোনো শিক্ষিত ছেলে মেয়ে এই পেশার যখন আবেদন বেরোবে, বিজ্ঞপ্তি বেরোবে নতুন নিয়োগের, অবভিয়াসলি এখানে মানে ইন্টারেস্ট দেখাবে আর কি শিক্ষিত ছেলে মেয়েরা পশ্চিমবাংলার, এবং সেটা ভালোই হবে, খারাপ কিছু হবে না। সংখ্যা হয়তো আরও বাড়বে, অনেক বেকার ছেলে মেয়ে কাজ পাবে। তো যাই হোক, এই ইনপুট আমাদের কাছে এসছে, আমরা মনে করলাম এটা আপনাদেরকে জানানো দরকার। এবং তার সঙ্গে আরও বেশ কিছু তথ্য বন্ধুরা আমাদের কাছে এসছে। এই মুহূর্তে সব কিছু একসাথে রিভিল করছি না, একে একে করব, একে একে সবটাই জানাবো, কিন্তু সঙ্গে থাকুন চ্যানেলের। সাবস্ক্রাইব করতে কাউকে বলা হচ্ছে না, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। কাউকে সাবস্ক্রাইব করতে বলা হচ্ছে না, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, করবেন না করবেন আপনারা বুঝুন। আমাদের তথ্য দেওয়ার কাজ, তথ্যটা দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।